তো হ্যালো বন্ধুরা, আবার একটা আপডেট নিয়ে চলে এসেছি। তো BM Music বাঁধা হচ্ছে, তো এটা সার্জেন স্টাইলে বাঁধা হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, মানে সার্জেন স্টাইলে বাঁধবে এটা, তো নতুন লুক দেবে BM Music. আর আরেকটা সেট আপ এসেছে আমাদের পাশের গ্রামে, তো অধিকারী সাউন্ড, তো ওটা ফিটিং হয়ে গেছে, তো ওটা বাজছে, তো ওটাও তোমাদেরকে এই ভিডিওটার মধ্যেই দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এটা নতুন লুক দেবে, সার্জেন স্টাইলে লুক দেবে। এই যে এইগুলো এগুলো সামনে বার করে দেবে, সার্জেনের যেমন সামনে টুইটারগুলো বার করা থাকে সেরকম। তো আমাদের সেট আপ বাঁধা হয়ে গেলে তো এর উপর লাইটিং স্ট্রাকচার বসবে। তো লাইটিংটা আসছে আমাদের রাজবলহাট থেকে, তো লাইটের গাড়ি আসছে, তো এটা বাঁধা হয়ে গেলেই লাইট বাঁধা হবে। তো লাইটটাও খতরনাক হতে চলেছে। তো লাইটের আপডেট তোমরা সন্ধ্যের বেলা পেয়ে যাবে। তো মাইকটা এখন বাজবে না, বাজবে চারটের পর। তো যারা যারা আসবে তারা চারটের পর আসবে, সারাদিন বন্ধ থাকবে পরীক্ষার জন্য, তো চারটের পর বাজবে।
দেখো আমাদের BM Music এসে গেছে রাজেশ কাপাতে বলরামপুর।
আর লোকেশান হচ্ছে জামালপুর থেকে তিন কিলোমিটার পলিমপুরের দিকে, বলরামপুর। বলরামপুরে কালী পুজো উপলক্ষে
সরে যান আমাদের বিএম মিউজিকের কাছে, কেউ ঘাসবেন না, পল্টু হয়ে যাবে পল্টু। ওটা পাটের মধ্যে খালি ফুজু ফুজু করছে।
এগুলো দিয়ে সার্জেন স্টাইল হবে।
খাওয়া যাবে।
তো চলো তোমাদেরকে আর একটা সেট আপ যেটা বাঁধা রেডি হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমরা যাচ্ছি অধিকারী সাউন্ডের কাছে, তো ওটা কমপ্লিট হয়ে গেছে বাঁধা, ঠিক আছে। তো আমরা অধিকারী সাউন্ডের কাছেই যাচ্ছি। তো চলো দেখি কি কি সেট আপ এসেছে আর কেমন লাগছে লুকটা। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অধিকারী সাউন্ড কমপ্লিট হয়ে গেছে, সব বাঁধা বাঁধি সব রেডি, ডিজিও চলে এসেছে। তো এটা মেশিনের সেট আপ।
ফোন বাজছে।
চলো সামনের লুকটা দেখি। তো বন্ধু এটা three bass three top pop bass. তো এটাও সেই একই রাতে পজিশান হবে। তো মাল বন্ধ আছে পরীক্ষার জন্য, তো চারটের পর বাজবে। তো যারা আসবে ভাবছো তারা চারটের পর আসবে। লোকেশান হচ্ছে বলরামপুর, জামালপুর থেকে তিন কিলোমিটার।
দেখা যাবে খেলার মাঠে।
গাইস আমাদের সেট আপ কমপ্লিট সার্জেনের লুকে।
পুকুর ঢুকে গেলে হ্যাঁ, এক সপ্তাহ মতন ঘরে বসে নেবো না, সপ্তাহখানেক প্রায় ঘরে বসে। তারপর ধরো একুশ তারিখে মাসির মেয়ের বিয়ে গেল।
তো বৈকাল বাজবে চারটে পাঁচটার পর বাজবে।
মালটা প্রথম চেক করবে এখানেই তো। লাইট বালা কোথায় আছে? হ্যাঁ হ্যাঁ রাজদা, এখন আমাদের বক্স কমপ্লিট হয়ে গেছে বলা।
মারবো।
আমার হয়ে দিদি না।